SKB Bangla online tutorial ক্লাসে তোমাদের স্বাগত। আশা করছি তোমরা প্রত্যেকেই ভালো আছো এবং সুস্থ আছো। SLST, PSC, MSC তার সঙ্গে নবম থেকে দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য আমাদের এই চ্যানেল থেকে বিভিন্ন ধরনের ক্লাস দেওয়া হয়ে থাকে, তার সঙ্গে বিভিন্ন ধরনের মক টেস্টও নেওয়া হয়ে থাকে ধারাবাহিকভাবে। আজকে আমরা আমাদের এই ক্লাসে করব নবম ও দশম শ্রেণীর সাহিত্য সম্ভার থেকে মক টেস্ট নম্বর 1। চলো তাহলে দেরি না করে আজকের ক্লাসটি শুরু করছি। আজকের 1 নম্বর প্রশ্ন, পরের যাতনা কিন্তু দেখি কি হে তুমি হও সুখী। এখানে তুমিটাকে বীরবাহু, রাম, বিধাতা, রাবণ। এখানে সঠিক আনসার হবে সি, বিধাতা। 2 নম্বর প্রশ্ন, উঠ বলি বীর বলে এ জাঙাল ভাঙে দূর কর অপবাদ, বালিকে বীরবাহু, মেঘনাদ, সেতু, সাগর। এখানে সঠিক আনসার হবে ডি, সাগর। 3 নম্বর প্রশ্ন, পুনঃ পুনঃ ডাকি বলে দ্রুপদ তনয়, দ্রুপদ তনয়ের নাম কি? দ্রৌপদী, ধৃষ্টদ্যুম্ন, ধনঞ্জয়, আখণ্ডল। এখানে সঠিক আনসার হবে বি, ধৃষ্টদ্যুম্ন। 4 নম্বর প্রশ্ন, ব্রাহ্মণীতে হাসাইল ক্ষত্রিয় সমাজে, ব্রাহ্মণের নাম কি? যুধিষ্ঠির, ধনঞ্জয়, দ্রোণ, ধৃষ্টদ্যুম্ন। এখানে সঠিক আনসার হবে বি, ধনঞ্জয়। 5 নম্বর প্রশ্ন, তিনি সভ্যদিগকে সম্বোধন করিয়া কহিলেন, তিনি কে? অমিতদর, বৃহদংষ্ট্রা, মহাদংষ্ট্রা, বেহুলা লাঙ্গুল। এখানে সঠিক আনসার হবে এ, অমিতদর। 6 নম্বর প্রশ্ন, এই দেশে বাসের অনুমতি পাইয়া শ্রীরামপুর নগর সংস্থাপিত করলেন কারা? ফরাসিরা, ইংরেজরা, দিনেমাররা, পর্তুগিজরা। এখানে সঠিক আনসার হবে সি, দিনেমাররা। 7 নম্বর প্রশ্ন, আজ্ঞা করিতেছি তুমি অবিলম্বে মুর্শিদাবাদ হইতে চলিয়া দাও, কাকে আজ্ঞা করেছেন? সিরাজদৌল্লা, কৃষ্ণদাস, হলওয়েল সাহেব, শওকত জঙ্গকে। এখানে সঠিক আনসার হবে এ, সিরাজউদ্দৌলা। 8 নম্বর প্রশ্ন, তোমারই হোক জয় এই পংক্তিটি জ্যোতি কবিতায় কতবার ব্যবহৃত হয়েছে? 4বার, 5বার, 6বার, 7বার। এখানে সঠিক আনসার হবে সি, 6বার। 9 নম্বর প্রশ্ন, জ্যোতি কবিতায় জ্যোতির্ময়ের হাতে আছে তুর্য, জীর্ণ আবেশ, অরুণ বন্যী, নবীন আশার খড়গ। এখানে সঠিক আনসার হবে ডি, নবীন আশার খড়গ। 10 নম্বর প্রশ্ন, গগনপটর সেই এক প্রিয় প্রতিমা, এই প্রিয় প্রতিমাটি কোন আকাশে আঁকে? পূর্বাকাশে, পশ্চিম আকাশে, উত্তর আকাশে, দক্ষিণ আকাশে। সঠিক আনসার হবে বি, পশ্চিম আকাশে। 11 নম্বর প্রশ্ন, স্বজন বিয়োগে চিন্তা তোমার মনে হইতে ক্ষণিকের তরে অন্তর্হিত হইল, কোন দৃশ্য দেখে? ভয়ঙ্কর গম্ভীর যমজ মেয়ে শিশু হয়ে উড়ন্ত বিচিত্র বর্ণের সদণ্ড পতাকা দেখে, ভীষণ দংষ্ট্র ব্যাঘ্র দেখে, ভূপতিত বন্ধুর সৌম্য মূর্তি দেখে, পুরাণের পুরাণকে নতুন করে দেখে। এখানে সঠিক আনসার হবে এ, ভয়ঙ্কর কুম্ভীর যমজ মেষশিশু হয়ে উড়ন্ত বিচিত্র বর্ণের সদণ্ড পতাকা দেখে। 12 নম্বর প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুরকে বাল্যকালে বিচিত্র শিক্ষা দেওয়ার উৎসাহ কার মধ্যে প্রবল ছিল? দেবেন্দ্রনাথ ঠাকুর, দ্বিজেন্দ্রনাথ ঠাকুর, হেমেন্দ্রনাথ ঠাকুর, জ্যোতিরিন্দ্রনাথ ঠাকুরের। এখানে সঠিক আনসার হবে সি, হেমেন্দ্রনাথ ঠাকুরের। 13 নম্বর প্রশ্ন, নির্বাক সে সভা করে ব্যথিত নগরী পড়ে, নগরীর নাম কি? শ্রাবন্তীপুর, শ্রাবস্তিপুর, হস্তিনাপুর, শ্রীবস্তিপুর। এখানে সঠিক আনসার হবে বি, শ্রাবস্তিপুর। 14 নম্বর প্রশ্ন, তখন হৃদয়ের মধ্যে অত্যন্ত একটা বেদনা অনুভব করতে লাগলেন কে? পোস্টমাস্টার, রতন, রতনের ছোট ভাই, পোস্টমাস্টারের দিদি। এখানে সঠিক আনসার হবে এ, পোস্টমাস্টার। 15 নম্বর প্রশ্ন, আমার নাম ধরিয়া ডাকিতে কি মুখে ব্যথা হয় নাকি? তার নাম কি? মিস্টার গামিস, গামিস সাহেব, লঙ্কাবতী, কঙ্কাবতী। এখানে সঠিক আনসার হবে এ, মিস্টার গামিস। 16 নম্বর প্রশ্ন, চন্দন সুবাস তারে করে বিতরণ কাকে? মানুষজনকে, কুঠারকে, কাঠুরিয়াকে, সবই ঠিক। এখানে সঠিক আনসার হবে বি, কুঠারকে। 17 নম্বর প্রশ্ন, আদরিণী গল্পের পরিচ্ছেদ সংখ্যা কত? 4টি, 5টি, 6টি, 7টি। এখানে সঠিক আনসার হবে ডি, 7টি। 18 নম্বর প্রশ্ন, নাচতে গেলে হোঁচট লাগে, বাঁচতে গেলে অসুখ করে, বক্তব্যটি কার? ধীরাবাবু, কানাইবাবুর, সীতারামের, মনোরমার। এখানে সঠিক আনসার হবে বি, কানাইবাবুর। 19 নম্বর প্রশ্ন, যদি বাঁচি তবে সেদিন যেন একেবারের জন্যেও দৃষ্টি হবে, দৃষ্টি ফিরে পাই। সীতারাম কি দেখতে চান? তার জীবনী, ধীরাবাবুকে, রত্নাবলীর মুখ, শিক্ষিত মানুষের মুখের চেহারা। এখানে সঠিক আনসার হবে ডি, শিক্ষিত মানুষের মুখের চেহারা। 20 নম্বর প্রশ্ন, আজকের শেষ প্রশ্ন, আশ্চর্যভাবে কোনো এক অদৃশ্য হাত আমার শরীরটা তুলে নিলে, কোন কবিতার অংশ? মধুমতি নদী দিয়া, শামুক, ঈশ্বর, জননী জন্মভূমি। এখানে সঠিক আনসার হবে বি, শামুক। আজকের ক্লাসটি এ পর্যন্ত। এই ক্লাসটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। ধন্যবাদ।